আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন ঘরের ভিতরে বসে থেকে ভালো লাগছিল না, তাই মনে করলাম যাই আজকে একটু ঘুরে আসি। রোডে বেরিয়ে পড়লাম টাঙ্গাইল শহরের দিকে। শহরটা তেমন একটা ভালো লাগে না আমার কখনো, যার সুবাদে গ্রামের পথ দিয়ে চলতেই আমার ভালো লাগে। কিছুটা শহর কিছুটা গ্রাম, দেখতেই পাচ্ছেন দুই পাশে সুন্দর বাংলার বনভূমি, সবুজ শ্যামল। এই মাঝ দিয়েই ছুটে চলা চলছে তো চলছেই, কখনো সামনে মাঠ বেঁধে যাচ্ছে, কখনো ব্রিজ। এই দেখেন এখানে একটা ব্রিজ আছে নদী নিচে, নদীর উপর দিয়ে ছোট একটা খাল পার হয়ে চলে আসলাম। ডানের পাশে একটা সুন্দর বাড়ি দেখতে পেলাম। দেখতে দেখতে এভাবেই সময়টা কেটে যাচ্ছিল ভালোই। আর এই গাড়ির ভিতরে বসে ভিডিওটা করতে আমার খুব ভালোই লাগে। মোটরসাইকেল কেনার একটা শখ ছিল, কিন্তু হয় না, অনেক টাকা লাগে। তাই মাঝে মাঝে কখনো মোটরসাইকেল চড়া লোকগুলো দেখলে চুপ করে দেখি আর মনে মনে ভাবি কবে হবে টাকা, কবে একটা কিনবো গাড়ি ছোট্ট। মানুষ মনের মাঝে স্বপ্ন নিয়েই বাঁচে, আমিও স্বপ্ন দেখি একদিন ভালো কিছু হবে। তো অটোরিকশায় বসে কত জল্পনা কল্পনা করতে করতে নিজের নির্দিষ্ট স্থানের কাছেই চলে আসছি প্রায়। আপনারাও মাঝে মাঝে সময় পেলে ঘুরতে বের হয়ে যাবেন। জীবনটা শুধু কাজের জন্য নয়, মাঝে মাঝে ঘোরার জন্য, রিল্যাক্সের সাথে পরিবার পরিজন নিয়ে বেরিয়ে বেরিয়ে পড়বেন। বাচ্চা ছেলে সংসার সাথে করে দেখবেন খুব ভালো লাগবে। আর এই ভালো লাগা নিয়েই আবার পরবর্তীকালে কাজ শুরু করে দিবেন। নিয়মিত অফিস করুন বা যে ব্যবসা করুন, ঘুরে আসলে মনটা ভালো থাকবে, কাজটাও আবার দেখবেন নতুন উদ্যমে শুরু করতে পারবেন। ভালো থাকেন সবাই।